নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। আজকে তোমরা যে ভিডিওটা পাচ্ছ সেটা হচ্ছে একাদশীর ভিডিও। আজ হচ্ছে আগস্টের 16 তারিখ এবং শ্রাবণের 31 তারিখ, শ্রাবণ মাসের লাস্ট একাদশী। আর এটা হচ্ছে শুক্লপক্ষের একাদশী। আর একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী বা পবিত্রদা রোপনি একাদশী। তাই সকলকে প্রীতি ও শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আর এই একাদশীর ব্রত কথা একটু তোমাদের শোনাবো, চলো শুরু করা যাক। প্রাচীন নগরীতে একজন রাজা বাস করতেন। সে রাজ্যের নাম ছিলেন মহেশমতি আর রাজার নাম ছিল মহিজিৎ। তার কোনো পুত্র সন্তান ছিল না। তিনি অনেক মুনি ঋষিকে জিজ্ঞাসাবাদ করতে করতে একজন জ্ঞানী লোমেশ ঋষি বললেন যে তুমি আগের জন্মে শ্রাবণ মাসের যে একাদশী আসে সেই একাদশীর দিনে একজন গাভী মানে গরু গোমাতা তোমার পুকুরে জল খেতে এসেছিলো, তুমি জল খেতে দাওনি, তাড়িয়ে দিয়েছো, তার অভিশাপে তুমি আজ পুত্র সন্তান দেখতে পাচ্ছ না, পুত্র সন্তান হয়নি। তখন উপায় কি বললো যে শ্রাবণ মাসে যে একাদশী আসে তুমি রাত জেগে তুই ওই একাদশী মানে পালন করো, যে বিষ্ণু শ্রীহরির পুজো পাঠ করো এবং একাদশী যা যা নিয়ম আছে তা তুমি পালন করো। রাজা মুনি ঋষির কথা অনুপাতে তিনি উপোস করলেন এবং রানীও করলেন, দুজন একসঙ্গে করে একটা সুন্দর সুসন্তান জন্ম গ্রহণ করলো তাদের পরিবারে, তারা সুখী হলেন। তাই এই একাদশীকে বলা হয় পুত্রদা একাদশী বা পবিত্রদা রোপনি একাদশী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর দেখো আজকের দিনে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছিল? তোমরা অবশ্যই কমেন্ট করো। আকাশে যেন গুমরা মেঘ ভার হয়ে আছে আর গাছে কয়েকটি ফুলও ফুটেছে। আমাদের জানালা বাগান বাড়ির একটু পরিস্থিতি কেমন আছে তোমাদের সামনে তুলে ধরলাম। আর তোমরা হরে কৃষ্ণ মহামন্ত্র চ্যান্টিং অবশ্যই করবে।
গীতা পাঠ অবশ্যই করবে, ঝগড়াঝাটি করবে না। আজকের দিনে কোনো রক্তপাত মানে যাতে যে কোনো কাজে রক্তপাত যাতে না হয় সেই চেষ্টা করবে আর সাবধানে থাকবে সকলে। আর এই দেখেছো, এটা হচ্ছে ধুতরা ফুলের গাছ, আমার শাশুড়ি মা চেয়েছে, দুটো হয়েছে, ফুলও অনেক হচ্ছে আমার বাগানে, পরপর তিনটে হয়েছে। ছোটো গাছটি আমার শাশুড়ি মাকে দেব। আমার পুজো পাঠ হয়ে গেছে সকালবেলা, তো তোমাদের হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করো। আর এই দুটি ভাইকে দেখো, তারা এখন শিবের গাজন গাইছে, মানে পুজো শেষ, তাই বসিয়ে দিয়েছে ওদেরকে। আর সকলকে আমার তরফ থেকে রাধে রাধে রাধে।